প্রশ্নটিতে বলা হয়েছে দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর 47। অর্থাৎ দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে যাদের বর্গ করলে তার অন্তর অর্থাৎ বিয়োগফল হবে 47। তো ক্রমিক সংখ্যাটা আসলে কি? তো পরপর দুটি সংখ্যার বিয়োগফল যদি এক হয় তাহলে তারা ক্রমিক সংখ্যা হবে। অর্থাৎ আমরা যদি সিরিয়ালি সংখ্যাগুলো বলতে থাকি 1 2 3 4 5 6, এভাবে যদি আমরা বলি তাহলে এগুলো হবে আমাদের ক্রমিক সংখ্যা। তো ক্রমিক সংখ্যা কিন্তু, তো দুইটি ক্রমিক সংখ্যার মধ্যে একটা কিন্তু ছোট হবে আর একটা তার চেয়ে এক বেশি হবে। অর্থাৎ একটা যদি 2 হয় পরেরটা হবে 3, একটা 6 হলে আরেকটা হবে 7, অর্থাৎ একটার চেয়ে আরেকটা এক বেশি হবে। এজন্য আমরা দুটি ক্রমিক সংখ্যার ছোটটিকে ধরে নিয়েছি এক্স এবং এই বড়টিকে ধরে নিয়েছি এক্স প্লাস ওয়ান। দুটি ক্রমিক সংখ্যা যাদের বর্গের অন্তর 47, অর্থাৎ আমরা যদি এই ছোট সংখ্যা ধরে নিয়েছি এবং বড় সংখ্যা যে ধরে নিয়েছি, এই দুটি সংখ্যা যদি বর্গ করি এবং এদের যদি বিয়োগফল করি তাহলে কিন্তু আমাদের 47 হবে। তাহলে সমাধানের জন্য আমরা লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু এক্স প্লাস ওয়ান এটা আমাদের বড় সংখ্যা, এজন্য বড় সংখ্যাটির বর্গ থেকে ছোট সংখ্যাটির বর্গ বিয়োগ করলে বিয়োগফল হবে আমাদের 47। এখন দেখুন এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিলে square plus two B plus B square, আর সাথে আছে minus x square, minus x square আছে এখানে বাম, এখানে ডান পাশে 47। এরপরে এক্স স্কোয়ার 2 আর 1 গুণ করে টু এক্স, 2 আর 1 গুণ করলে 2 আর এক্স গুণ করলে two x plus one, one plus ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সমান সমান 47। এখন এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, এখন এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বাদ দিলে ভ্যানিশ হয়ে যাবে, তারপরে টু এক্স প্লাস ওয়ান এটা থেকে যাবে সমান ইকুয়াল টু 47। এখন টু এক্স এই পাশে আছে, আমরা যদি প্লাস ওয়ানকে এই পাশে দিয়ে দিই তাহলে 47 মাইনাস ওয়ান। এখন টু এক্স সমান সমান 47 থেকে ওয়ান বাদ দিলে 46। এখন এক্স ইকুয়াল এখানে টু আর এক্স গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা এক্সের মান বের করার সময় টুটাকে এই পাশে দিয়ে দিলে গুণ অবস্থা থাকলে এই পাশে আসলে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল 46/2 সমান সমান 23। অর্থাৎ এক্স সমান আমরা কি ধরেছিলাম? ছোট সংখ্যাটি, অর্থাৎ আমরা এখন ছোট সংখ্যাটি পেলাম 23। এরপরে বড় সংখ্যাটি আমরা কত ধরেছিলাম? এক্স প্লাস ওয়ান, অর্থাৎ বড় সংখ্যাটি আমাদের এক্স প্লাস ওয়ান, এক্সের জায়গায় আমরা যদি 23 লিখি তাহলে 23 প্লাস ওয়ান 24, অর্থাৎ আমাদের সংখ্যা দুটি হচ্ছে 23 আর 24। এখন যদি আমরা দেখি যে 24-এর বর্গ করি, এখন যদি আমরা 24-এর বর্গ করি এবং 23-এর বর্গ করি এবং বর্গ করার পর যদি বিয়োগ করে দেখি তাহলে কিন্তু আমরা 47 পাবো।